আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। আজকে গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসলাম। আপনাদের মধ্যে অনেকেই কেস নিয়ে অনেক কিছু জিজ্ঞাসা করে যে বর্তমানে নতুন অবস্থায় কেস কীভাবে মারবো বা কেস টিকার সম্ভাবনা কীরকম, কী করলে কি হইব।
Good job.
তো আজকে নুরুদ্দিন ভাই বলবো আপনাদের। তো নুরুদ্দিন ভাই, কি অবস্থা?
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আপনারা জানেন যে লাভিন ইতালির ব্র্যান্ড হলাম আমি। তো যাক, মোটামুটি সবাই সালামটা নেবেন। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ছোট ভাই আমার খুব কাছের ছোট ভাই, তো ছোট ভাই অনেক কিছু ভিডিও করে, অনেক মূল্যবান জিনিস আমি দেখলাম যে সে ভিডিওতে তুলে ধরে। তো যাক, আমার কাছেও আসছে একটা ভিডিওর ইনফরমেশনের জন্য, তো আমিও বললাম যে হ্যাঁ নাদিম ঠিক আছে, তোমাকে ভাই ইনফরমেশনটা দিতে পারি, যেহেতু প্রশ্নটা অ্যাকুরেট নাকি ভাইয়া।
হুম
তো আপনারা নাদিমের ভিডিওটা ফলো করে রাখবেন। আর আমার ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, মানে যাবতীয় যা আছে, টিকটক, সব আইডির নাম হলো লাভ ইন ইতালি। তো আপনারা ফলো করে রাখবেন। আর নাদিমের আইডি হলো নাদিম ব্লগার, আর নাদিমের আইডিটা ফলো করে রাখবেন। আপনারা কিছু ইতালির ইনফরমেশন ভিডিও পাবেন, যাদের ইন্টারেস্ট আছে দেখে নেবেন। তো নাদিম, তাহলে আমাদের প্রশ্নটা ছিল যে ইতালিতে যারা নতুন এসে ঢুকবে কিভাবে কমিশন করা বা কিভাবে কাগজপাতি মানে অ্যাকুরেটলি পাইতে পারে বা কি সিচুয়েশন, এটাই তো।
হুম হ্যাঁ, এটাই এটাই।
তো ভাই এই ব্যাপারে প্রথম বিসমিল্লাহ বলে শুরু করবো এটা যে ভাইয়া দেখো, ইতালি ইউরোপ কান্ট্রি, এখানে আইসা তুমি রাজনীতি কেস দিতে পারো বা বিভিন্ন আরো অনেক স্যাংশন গুলো আছে, তবে বেশিরভাগই রাজনীতির কেসই দেয় সবাই। তো সেই ক্ষেত্রে ভাই আমি শুধু একটা কথা বলবো, দুইটা থেকে তিনটা কথা তোমার বুঝাই বলবো এবং কি দর্শকের উদ্দেশ্যে। সেটা হলো ভাইয়া, এদেশে আমরা আসছি, আমাদের সিচুয়েশন গুলো আমরা সত্য ঘটনাটা অ্যাকুরেট ভাবে তাদেরকে প্রমাণিতভাবে বিশ্বাসগত ভাবে বিশ্বাস করাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ। হুম
যেমন ধরো আমি একটা স্টোরি বললাম, আমার স্টোরির কোনো মানে সামনেও নাই পিছনেও নাই, মিডলে একটু বললাম that's it.
হুম হুম
এইভাবে কেউ স্টোরি দিবেন না, আপনারাও কেউ দিবেন না। আপনারা যে কোনো একটা স্টোরি দেন, স্টোরির একটা লিমিট থাকতে হবে, স্টোরির একটা যে এমন একটা কথা বলবেন যে মানুষের বিশ্বাসযোগ্যতা হয় বা বিশ্বাসযোগ্য হয় নাকি ভাই?
বিশ্বাসযোগ্য। হ্যাঁ।
তো সেক্ষেত্রে আমি বললাম আমার এ মরে গেছে, এ মরে গেছে, বাপ নাই, এ নাই, সে নাই, আসলে এরকম কিছুই না। প্রথম ডিরেকশন হলো আপনার কমিশনে প্রথম জিনিস দেখবেন আপনার নাম এবং কি ডাক নাম, আসল নাম ঠিক আছে কিনা, কোনো বানান ভুল আছে কিনা, এটা ফলো করে দেখবেন। আপনার জন্ম বা জন্ম তারিখ যেটা ওইটা ভালো করে দেখবেন ভুল আছে কিনা, ওকে। তারপরে যারা তখন প্রশ্ন করবে, প্রশ্নগুলো আপনি চাইবেন সবসময় এই জিনিসটা দেখানোর যে নাদিম, আমি তোমাকে ব্যাপারটা বুঝিয়ে বলি যে সবাই বুঝতে পারে। যেমন ধরো নাদিম ইতালিতে আসছে, এখন নাদিম ইতালির গভর্নমেন্টের কাছে ডকুমেন্টের জন্য অ্যাপ্লাই করছে।
হুম
এখন নাদিম বলছে বাংলাদেশে যে আমার বড় ভাই আছে বাংলাদেশে, আমার বাপ আছে বাংলাদেশে, আমার দুই তিনটা বড় ভাই আছে বাংলাদেশে। তখন তারা চিন্তা করবে কি তোমার ফ্যামিলি সেভ করার জন্য তো একজন বাংলাদেশে আছে ভাইয়া।
তো সেই ক্ষেত্রে কি বুঝাইছি ভাই বলো তো, একটু বুঝতে পারছো কিনা?
তার মানে বুঝাইছে যে হয়তোবা সরকার এটা মনে করবো যে তুই যদি না থাকো সে জায়গায়, তো বাংলাদেশে দেখার মতো লোক আছে তার ফ্যামিলিতে, তাই তো?
অবশ্যই ডিরেকশন বরাবর।
এটাই। হুম
কারণ তুমি এখানে যদি বলো যে আমার মাকে দেখার জন্য আমার বাপ আছে, আমার ভাই আছে, তো তোমাকে কোনো যুক্তিতে এটা নেগেটিভ করে দিবে, বাস ডাইরেক্ট।
হুম। নেগেটিভ করে দেবে, হ্যাঁ।
কেননা তোমাকে এটাই বুঝাইতে হবে যে ভাই দেখেন আমি এখানে আসছি, আমার খাওয়ার নাই দাওয়ার নাই, বা আপনার যে সিচুয়েশন আপনি যেটাই বলেন না কেন, তবে আপনাকে ওইটাই মেইন ডিরেকশনে বুঝাইতে হবে যে আমি ছাড়া। যেটা বলতে চাইছিলাম যে আপনারা যদি লিগেলত্ব দেশে পাইতে হয়, আপনাকে মেইন ডিরেকশনটা অ্যাকুরেট বুঝাইতে হবে।
হ্যাঁ। হুম
শুধু আমি বলবো যে আপনার ডিরেকশনটা এটাই থাকবে যে আমি ছাড়া আমার ফ্যামিলি রক্ষা করার মতো কেউ নেই, that's it.
হুম। এটা বুঝাই দেবো সরকারের।
এটার বাইরে আপনারা যত ক্যাটাগরি আছে করে দেখেন, যদি কাগজ হয় ট্রাই করে দেখেন, বাইরে এখানেই প্রশ্ন হলো এটা।
হুম
তো ভাই একটা জিনিস বুঝামো, তিনটা কথা। একটা কথা হলো আপনি যে কথাগুলো বলবেন যুক্তিসঙ্গত হতে হবে, আপনি যে সিচুয়েশন দেখাবেন সেই সিচুয়েশনগুলো যুক্তিসঙ্গত হইতে হবে।
হুম
দ্বিতীয়ত যেটা হলো সেটা হলো আপনার দেশে কি আছে কি সমস্যা এসে অ্যাডভান্স কথা না বলি, আপনি আপনার দরিদ্রতাটা বলেন, আপনার অভাব অনটনটা বলেন।
হুম হুম
আপনি বলেন যে আমার মা বাসায় কাজ করে খায়, আমার মা আরেকজনের ঘরে কাজ করে, আমার বাড়ি ঘর ভেঙে গেছে, এই সেই। আপনি যুক্তিসঙ্গত বুঝান। আপনি বলেন শেখ হাসিনা বাগি গেছে, খালেদা জিয়া বাগি গেছে, অতে বাগি গেছে, দেশের পরিস্থিতি এসে না, এগুলাতে আপনি কোনো স্যাংশনেই কিছুই পাবেন না।
হুম হুম।
আমাদের দেশের কি পরিস্থিতি এদেশের সরকারও জানে না, জানে না ভাইয়া?
জানে,
অবশ্যই। আর আমাদের এখন যে গভর্নমেন্টের সিচুয়েশন আছে, ডক্টর ইউনূসকে পৃথিবীতে চিনে না এমন কেউই নেই আমার হিসাবে।
সবাই চেনে।
তো সেই ক্ষেত্রে যেখানে এরকম একজন মানুষকে সবাই চিনে, সে এখন বাংলাদেশের প্রেসিডেন্ট বা দায়িত্ব পালন করতেছে, তো সেই ক্ষেত্রে ওনাকে সবাই চিনে, দেশের খোঁজ খবর এসে সবাই অন্য দেশে জানে। তো ভাই দুইটা ডিরেকশন বুঝাই বলবো, ভিডিওটা তুমি এডিট করে সুন্দর করে সাজিয়ে দিবা।
হুম হুম
সেটা হলো কমিশনে এবং কি আপনি ইতালিতে ঢোকার পরে যুক্তিসঙ্গত কথা ছাড়া বাইরের কোনো কথা বলা যাবে না, ডাইরেক্ট লিগেল।
হুম।
এবং কি কমিশনটা মিনিমাম আধা ঘন্টা থেকে 0.75 ঘন্টা রিপ্লেস করার চেষ্টা করবেন কন্টিনিউ, একটু লং করা, আধা ঘন্টার নিচে নয়, উপরে।
মানে একটু লং করার চেষ্টা করতে হবে। হুম। উপরে বুঝছি।
আপনি চিন্তা করবেন যে তিনটা পেজ যে হয় কাগজের, একটা দুইটা তিনটা, যে তিনটা পেজ হয়, তিনটা পেজ যেমন ধরেন ভাই যুক্তিটা বুঝিয়েই বলি যে এখানে আবার অনেক প্রাইভেসির কারণে আসলে খোলাখুলি কথাটা বলা যায় না অনেক সময় ভাইয়া, যেটা লিগেল কথা, আমারও একটা জিন্দিগি আছে, আমারও একটা ভিডিও বলা যায় না, কেননা দেখা গেছে যে দেশের আইন শৃঙ্খলা অনুযায়ীও আমাকে লিমিট অনুযায়ী কথা বলতে হবে।
হুম। তিনটা পেজ বলা যায় না, হ্যাঁ। রাইট, এটা রাইট। সব কথা তো আর ভিডিওতে বলা যায় না। হুম। রাইট।
এমন কোনো ঘুমোর পাশ করা যাবে না যেটা আমার উপর এফেক্ট আসবে।
হুম হুম।
তবে ব্যক্তিগতভাবে আমি কমেন্ট বা অন্যান্য জায়গায় আমি সলিউশনটা দেওয়ার চেষ্টা করি সবসময়।
হ্যাঁ হ্যাঁ,
তবে যারা বুদ্ধিজীবী লোক আছে বা মাথায় ব্রেন আছে তারা আমি অর্ধেকটাই বলছি, বাকিটা তারা বুঝে নিবে।
তারা অর্ধেক করলে বুঝে নেবো, সমস্যা নাই। হুম হুম,
আর আমি খোলাখুলিয়ে বলছি, এমন না যে কিছু বুঝাই বলতে পারি নাই, লুকাই কিছুই রাখি নাই।
এমন না যে লুকায় রাখছি আমরা।
তো সেই ক্ষেত্রে দর্শকের উদ্দেশ্যে বলবো, ইতালিতে যারা অলরেডি চলে আসছেন আলহামদুলিল্লাহ, আর যারা আসবেন ডিরেকশন এটাই, কমিশনে এবং কি দেশে আপনাকে যুক্তিসঙ্গত কথা না বুঝিতে পারলে এখন আর গ্রিন কার্ড হবে না।
এটাই।
কেন হবে না ভাইয়া? তুমি দেখো আগামী 5 বছরের সাথে এখন বর্তমান সময়ে কি ডিফারেন্স আছে না নাই?
অবশ্যই আছে, যত দিন যেতেছে আইন আরো কঠিন হইতেছে, এটা নর্মাল।
এখন নতুন প্রেসিডেন্ট হওয়ার পরে দেখছো সিচুয়েশন কিরকম। আজকে তোমাদের আইডি, গ্লোবো, বিভিন্ন চাকরি এসে কত মডিফিকেশন চলতেছে, মানে কঠিন অলরেডি হইতেছে।
আস্তে আস্তে আরো কঠিন হইব,
আরেকটা কথা বলবো, যারা ইতালিতে আসবেন তারা ভাষা শিখবেন এবং কি স্কুলে ভর্তি হয়ে একটা সার্টিফিকেট A2 আর সার্টিফিকেট মাস্ট বি আপনাকে নিতে হবে, না হলে আপনি আগামীকাল গ্রিন কার্ড পাইলেন, এই গ্রিন কার্ড 5 বছর রিনিউ হওয়ার পরে যদি এই আইডিটা না থাকে আপনার কাগজ আবার রিফিউজ, ক্যান্সেল।
নিতে হবে এটা। রাইট,
না ভাই, যুক্তি অসঙ্গত বলছে, এটা তোমরাও জানো।
না ঠিক আছে,
কিন্তু ভাষা শিখবেন, বাট A2 R certificate আপনারা হাতে পকেটে নেবেন। তবে আজকে লাগবে না, ডকুমেন্ট হওয়ার 5 বছর পরে এটা লাগবে। এটা ছাড়া আপনার লাল পাসপোর্ট আপনার জন্য হারাম।
গ্যারান্টি। হুম
আমি ডাইরেক্ট ভাষা বলবো, এটা হারাম, হবে না।
হুম,
যুক্তি আছে নি?
না কথা রাইট আছে,
আমারও, আমি এত ভাষা জানি, আমি ইতালিয়ান মেয়ে বিয়ে করছি যেন আমার যখন সব স্যাংশনে আস্তে আস্তে দড়ি মানুষ হয়েছে, আমাকেও ওই A2 certificate দিতে হয়েছে ভাইয়া।
নিতে হইবই, এটা কিছু করার না,
আমি বললাম যে আমি তোর দেশে বিয়ে করছি, এই করছি, সে বলছে সব ঠিক আছে, মাগার আমাদের দেশের যে আইনটা ওইটা আপনাকে ফলো করতেই হবে।
নিয়ম নিয়মই। হুম
যদি আপনি বিয়ে করেন তাহলে তো আপনাকে আরো বেশি ফলো করতে হবে, হিসাব বরাবর।
হুম
তো সেই ক্ষেত্রে আমি বলবো ভাইয়া, যেটা আইন এটা আইনই, এ দেশের লড়চড় হওয়ার মতো কোনো কারো ক্ষমতা নেই।
হুম, Right, নিয়ম নিয়মই।
That's it. এটা বাংলাদেশ না, এটা ইন্ডিয়া না, এটা পাকিস্তান না, এটা ইতালি।
হুম
That's it. এটা হলো ইউরোপ কান্ট্রি ইতালি। তো ইতালিতে মানুষ হইতে হলে আপনাদেরকে সমস্ত কথাগুলো যুক্তিসঙ্গত বুঝাইতে হবে, লিগেল হইতে হবে।
হুম
আর ভাই শুধু এই জিনিসটা বলে রাখলাম, তুমিও প্রেজেন্ট করবা যে আপনাকে ওইটাই দেখাইতে হবে যে আপনার ফ্যামিলি আপনি ছাড়া কেউ নেই।
হুম হুম, এটাই।
তুমি দেখো যুক্তিসঙ্গত ভাইয়া, তুমি আমার কাছে আইছো 100 টাকা ধারের জন্য, এটা সাপোজ কথা বললাম ভাই, তুমি 100 টাকা আমার কাছে ধারের জন্য আসছো, তো আমি 100 টাকা ধার তোমারে দিমু, কিন্তু আমি দেখি যে তোমার ভাই বিদেশ থাকে, তোমার বাপ সেটেল, তোমার ফ্যামিলি সবকিছু এভরি ওয়ান সেটেল, তো আমি 100 টাকা দিতে চিন্তা করুম না কিরে 14 গোষ্ঠী বেগুন কোটিপতি, এরে আমি 100 টাকা ধার কিলে দিমু।
হুম হুম হুম, এমনি কেউ তো দিবা না।
ভাই জিনিসটা বোঝানোর জন্য বরাবর ডিরেকশনটা নিলাম।
এটা যারা আশা করি যারা বুঝার তারা বুঝে ফেলছেন, এটা আর বুঝাইতে হইব না এরকম।
ভাইয়া তোমাকে এইটাও ভেঙে বললাম যে 100 টাকা ধারের দিয়েও আমি বুঝাইলাম জিনিসটা, তো আপনাকে কমিশনে ওটাই বুঝাইতে হবে যে আমি ছাড়া আমার ফ্যামিলির দায়িত্ব নেওয়ার মতো যেখানে কেউ নাই, তো সেখানে আপনাদের কাছে আমার সাহায্যটা থাকবে।
হুম, যাক, হুম হুম অবশ্যই দরকার।
আপনারা আমাকে সাহায্য করেন, আমাকে কার্ডটা দেন, আমি কাজকর্ম পারমিশনটা দেন যে আমি কাজকর্ম করি, আমি বাঁচতে পারি, আমার ফ্যামিলি বাঁচাতে পারি।
হুম হুম
That's it, green card পকেটে চলে যাবে ইনশাল্লাহ,
তো যাই হোক, বাইরে অনেক অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর মতো বলছে। তো সময় সংক্ষিপ্ত থাকার কারণে বেশি ভিডিও বড় বানাইতে পারতেছি না। ইনশাল্লাহ অন্য কোনো দিন আর ডিটেলসে ভিডিও বানাবো। আপনারা যদি কিছু জানা থাকে কমেন্ট করে, তাই তো?
ইনশাল্লাহ।
তো ফিনিশ করে দেন।
তো লাভ ইন ইতালির পেজটা ফেসবুক আপনারা ফলো করে নেবেন, আর নাদিমের নাদিম ব্লগার ফলো করে নেবেন।
হুম
অনেক ইনফরমেশন ভিডিও, আমার কাছ থেকেও বেশি ইনফরমেশন ভিডিও নাদিমে করে, তো নাদিমকে আপনারা ফলো করে লাইক কমেন্ট করে শেয়ার করে থাকবেন। আর আমি যে কথাগুলো বলছি ভিডিওটা পুরোটা আপনাদের টাইম লাইনে সেটেল করে রাখবেন, যখনই দরকার হবে তখনই ভিডিওটা বাইর করে শুধু ভাই কি বলছি দেখবেন একবার live, that's it. Thank you so much ভাইয়া, আবারও দেখা হবে ইনশাল্লাহ সবার সাথে।
okay, ধন্যবাদ, ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আচ্ছা।
ওকে।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.